তো হ্যালো, কেমন আছো তোমরা? হ্যাঁ, I am back. হা হা। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Welcome back a new Minecraft game play video and this is my episode three. তো আজকে আমি Minecraft এর এপিসোড থ্রি খেলবো, মানে এই এপিসোডে আমি একটি ট্রি হাউস বানাবো, তোমাদেরকে বলেছিলাম গত এপিসোডে। তাছাড়াও আমি আমার এই Minecraft এ অনেক কিছু করেছি, ওইটা তোমাদেরকে দেখাবো। তার আগে তোমরা যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো, ভিডিওতে যারা লাইক দাওনি লাইক দিয়ে দাও। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের সকাল হয়ে গেল, মুখ ধুতে হবে তো আমাকে না, তারপর খাবারও খেতে হবে। এ মুখ মুখ না ধুয়ে কীভাবে তুই খাবার খাস? হ্যাঁ চল একদম শাওয়ার নিয়ে নে। ও ও উঠে গেলাম, আমার শাওয়ার নেওয়া শেষ। এবার গোসল করি, ও খাবার খাই খাবার খাই। চলো এবার আমি দেখি আমি কী কী মডিফাই করছি। এখান থেকে ওয়ানলি ওয়ান জাম্প অ্যান্ড আমাকে সামনের দিকে যেতে হবে। ভাই তোমরা ভিডিওতে লাইক দাও না, তোমরা ভিডিওতে লাইক দাও না, ওই জন্য ভালো লাগে না। দেখি যদি কাটি, দেখছো আবার স্টোন এসে যাবে আমার। Unlimited stone farm, unlimited stone stone farm stone farm ইয়া ইয়া ইয়া। এই সাইডটায় কাটলে একটু সুবিধা আমার যতটুকু মনে হয়। হ্যাঁ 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 চলো ওকে। এ তুই কি পাগল? আমি এক জায়গা থেকে দুইটা করে ব্লক কাটতে পারবো। হ্যাঁ, তারপর আবার যে সময় আমার সবগুলো শেষ হয়ে যাবে ওই সময় আবার নতুন করে আমার ব্লক আসা শুরু করবে। মানে আনলিমিটেড স্টোন ফার্ম। এটা তোমরা ইউটিউব থেকে টিউটোরিয়ালও দেখে নিতে পারো, এটা তৈরি করা অনেকটাই সহজ। ভাই আমি ডেট করে যা জিনিস পেয়েছিলাম ওইখানে বেশিরভাগ জিনিসই আমার এই স্টোন ফার্মের পিছনে খরচ হয়ে গেছে। তাছাড়া এই এপিসোডে আমি এই ট্রি হাউস বানাবো, তার জন্য আমার অনেক ডেকোরেশনের জন্য এই স্টোন লাগতো, ওই জন্য আমি স্টোন ফার্ম বানিয়ে রেখেছি। ভালো করেছি না তোমরা আমার কমেন্টে বলো। আর এখানে এখন কতটুকু আসছে দেখা যাক। ওই তো স্টোন এতটুকু আসছে, এটা আসছে আসছে দেখছো, এটা এই সময় এই মাথা পর্যন্ত এসে যাবে, তখন এটা নিজে নিজে ভরাট হয়ে যাবে। দেখিও, তোমাদেরকে শুধুমাত্র একটু দেখাই, দেখো তোমরা শুধু। ভাই আয় না, আয় আসছে দেখছো, ওপি ভাই ওপি, আনলিমিটেড স্টোন। তাছাড়া আমি একটা কাজ করেছি অফলাইনে, আমি যে এবার ট্রি হাউস বানাবো, আমার ভিডিওগুলো না অনেকটা বড় বড় হয়ে যায়, আমি না বুঝি না এত বড় হয়ে গেল, অন্যদের তো এত বড় হয় না। তাই জন্য আমি কি করেছি, আমার আয়রন থেকে শুরু করে স্টোন ফেস্টোন কাঠ টাট একদম সব কালেক্ট করে রেখেছি, অনেকগুলো আয়রনও কালেক্ট করেছি, অনেক জিনিসপত্র কালেক্ট করেছি, এগুলো সব আমি তোমাদেরকে দেখাবো। তাছাড়া চলো আগে আমরা আমাদের ট্রি হাউস বানানোর জন্য একটা জায়গা নির্বাচন করি। আমি একটা মাইনিং রুম তৈরি করেছিলাম এখানে, আমি নিচে যাওয়া এই না মানে আয়রন কালেক্ট করতে চেয়েছিলাম, বাটার আয়রন কালেক্ট করে এখান থেকে হয়নি, অন্য কেবের ভিতরে গিয়েছিলাম। তাছাড়া এখানে আমি কী পেয়েছি ওইটা তোমাদেরকে দেখাই। ভাই এই দেখো এটা কি। আর তাছাড়া আমি এখানে কিন্তু চেষ্টাই কিন্তু এখনও খুলিনি, চেষ্টা কি আছে আল্লাহ জানে, হয়তো ভালো কিছু থাকবে, ওই জন্য তোমাদের সামনে খুলবো ভেবেছি। তো এখন চলো খুলে ফেলা যাক, ভালো কিছু থাকিস, আশা করি ভালো কিছু থাকবে। Let's go. কসু ভাই আমি এখানে শুধু শুধু আসছি ভাই, এখানে থাকতে থেকে আমার ভুল হয়েছে। চল ভাই উপরে চল, এখানে শুধু শুধু আসছি, কচুর জন্য আসছি ভাই। দেখো অনেকটা সুন্দর দেখা যাচ্ছে দেখো। চলো সর্বপ্রথম আমাদেরকে এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচটা করে, তারপর এ ভাই এক দুই তিন চার পাঁচ, এবার আবার এখন হচ্ছে, ওই সময় হয় নাই কি? ও আচ্ছা এখানে পাঁচটা তো এখন আর হবে না। ওকে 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 ব্যাস। এবার আমাদেরকে এখানে যেটা দিতে হবে, একটা দরজা দিতে হবে। তার আগে আমাদেরকে কী করতে হবে, এখানে একটি কাঠ দিতে হবে, তারপর উপরে একটি কিছু একটা মানে জানি না কি যেন দিতে হয়, স্ল্যাব, স্ল্যাব আল্লাহ আমি তো স্ল্যাবই তো বানাই নাই, স্ল্যাব বানিয়ে নিতে হবে। তারপর এখানে একটা আরও একটা ব্লক দিতে হবে, তারপর এখানে আরও একটা স্ল্যাব। এ আমি ইউটিউব থেকে টিউটোরিয়ালটা দেখে রেখেছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো টিউটোরিয়ালটা, অনেক সুন্দর একটা ট্রি হাউসের ডেকোরেশন দেখাবে। আর দেখার কি দরকার, আমি তো বানাচ্ছি, আমার থেকে তোমরা দেখে রাখো কীভাবে বানাতে। আমি কি আমি কি মানুষ, ইয়াটাই রেখে আসছি আমি, আমি মানে ক্রাফটিং টেবিলটা বানাইছিলাম না, ওইখানে আবার রেখে আসছি তৈরি করে। চলো এখানেই রেখে দিই। এবার ক্রাফটিং টেবিলের থেকে আমাকে যেটা করতে হবে, এগুলো ব্লকগুলো বানাতে হবে, তারপরে এই স্ল্যাবগুলোকে বানিয়ে নিতে হবে। চলো এবার স্ল্যাবগুলোকে এক একটা করে বসিয়ে দিই এখানে। এখানে এ জম্বির বাচ্চা জম্বি, কি রে কি অবস্থা তোর, ভালো আছোস? অনেকদিন পর দেখা হয়েছে, তোকে একটু আপ্যায়ন টাপ্যায়ন করি, আয়। এ আমার গেম লেগ দেয় কেন রে ভাই, এখানে ঝামেলার ভিতরে আসি, এ যা, আমার গেম লেগ দেওয়া শুরু করছে, বিরক্ত লাগে এরকম গেমটা হঠাৎ করে লেগ দিলে। এক এ স্ল্যাবের বাচ্চা, আমি কয়টা বসাইছি দেখো। আহ ভাই লেগ দেয় কেন? ওরে ভাই রে গাইস, আমার মোবাইলটা অনেকটাই গরম হয়ে গেছে অনেকক্ষণ চালানোর কারণে। তো আমি একটু পরে তোমাদের সাথে দেখা করছি, আগে মোবাইলটা একটু ঠান্ডা হোক। তো গাইস দেখো মোবাইলটাকে ঠান্ডা করে কিন্তু আমি এখন আবার ফিরে এসেছি। এ রে আমি তো আবার আমার লেদার রেখে আসছি। যাই হোক এখন আর একটা বানাতে হবে আর কি, আর তো কিছু করার নাই এগুলা। তো তার জন্য আমাকে বানাতে লাগবে স্টিক, আর তার জন্য বানাতে লাগবে আমাকে আবার ওয়ার্ক প্ল্যাঙ্ক। তারপরে স্টিক বানিয়ে নিই কিছু। তারপর এখন আমাদেরকে এগুলো বানিয়ে নিতে হবে। তারপরে এবার আমাদেরকে কিছু ডোর বানাতে হবে।
তিনটা দিয়ে হয়ে যাবে। তিনটা তো হবে বলতে লাগবে তো একটা, তিনটা দিয়েই ব্যাস বলতে গেলে হয়েই যাবে। চল এবার আমাদেরকে এখানে কাঠ কাটতে হবে, কাঠগুলোকে ডেকোরেশন করতে হবে কিছু। এখানেও আবার কিছু ডেকোরেশন আসছে তোমার এইখান থেকে আবার এইখানে। ওকে, এবার আমাকে যেটা করতে হবে, কি রে ভাই এখানে এরকম হলো কেন? ও আচ্ছা, এখানে আর একটা ব্লক ব্লক হবে, এক দুই তিন চার পাঁচ। আবার এই এই সাইডেও এক দুই তিন চার পাঁচ। ওকে ব্যাস, এটা হবে, এটা হবে আমাদের। এ আমি আবার ভুল করছি ভাই, আমি অতিরিক্ত বা ভুল করছি না, দেখো তোমরা, তোমরাই বলো। আচ্ছা, ওগুলো উপরে ওঠার পর দেখছি, তাই জন্য আমাদের এখন লেডারগুলোকে লাগিয়ে দিতে হবে উপরে ওঠার জন্যে। ওকে, এবার আমাকে আবার এইখানে এই লকগুলোকে দিতে হবে। এক দুই তিন, এক দুই তিন তিন। ওকে, এবার এদিকে এক দুই তিন। ওকে ব্যাস কমপ্লিট। হে আমিও তো ব্যথা পাই, আমিও তো একটা Minecraft হিসাবে একটা মানুষ না, এত ড্যামেজ দেয় কেন রে ভাই আমাকে, বুঝি না। এবার আমাকে এখানে দিতে হবে একটি, এ এ এ উপরে উঠ, উপরে উঠ, কি হইলো এটা? ওরা জম্বির বাচ্চা, তোরা একবার সামনে পেয়ে নিন, তুই আমার একদম ভয় লাগাইছস। এখন আমার আমার অডিয়েন্স নুব বলবো তোর লাইগা। হ্যাঁ ব্যাক কল, এইভাবে কেউ জাম্পস্কেয়ারটা দেয়? আমি ভাবছি কোন হিরো ব্র্যান্ড না ভুট্টুতে এসে গেছে। এবার আমাকে এখানে একটা ডোর দিতে হয় ভিতরে ঢুকে, এখান থেকে এখান থেকে এই এইভাবে। ওকে, এ side please. Okay let's go. এবার এবার আমাকে আরও কয়েকটা লেদার বানা লেদার বানাতে হবে, ওই জন্য তো আগে বানাতে হবে না স্টিক, স্টিক আরও কিছু বানিয়ে নিলাম। এবার আরও লেদার ছয়টা হচ্ছে, ছয়টা বানিয়ে নিলাম। এবার এগুলো লাগিয়ে দিই আবার আগের জায়গায়। চলো কে আমি ডোর হাতে নিয়ে আসি দেখছো। ওকে, এবার আমাকে এ আমার হার্ড নাই, আমার হার্ড নাই ভাই, ভাই রে ভাই ভাই আমাকে না ওয়াটার বাকেট আনছিলাম না আমি এমএলজি করার জন্যে, ওয়াটার বাকেট নিয়ে হাতে রাখলেই তো হয়। চলো এখান থেকে পানি নিয়ে নি একটু। হ্যাঁ পানি কোথায়? ও আচ্ছা দুইটা তো বাল বাকেট, ওই জন্যে। চলে এমএলজি করতে পারবো অনেক ভালোভাবেই। তাছাড়া এখন আমাকে উপরের ডেকোরেশনটাকে চালু করে দিতে হবে, উপরে ডেকোরেশন করা। তার জন্য আমাকে লাগবে কিছু ওয়ার্ক প্ল্যাঙ্ক।
বেশি। ও আচ্ছা, আমি তো আমি তো এগুলো দিয়ে ডেকোরেশন করবো না, চলো এগুলো দিয়ে না ওয়াক প্ল্যাঙ্ক দিয়ে করবো। ওরে ভাই, আমিও না, আমার না মাথাটা নষ্ট হয়ে গেছে। দাও এখান থেকে এখন ওয়াক প্ল্যাঙ্ক বানিয়ে নিই, আর আবার বেশি করে এগুলা, হ্যাঁ এগুলো দিয়ে হয়ে যাবে, বেশি লাগবে না। রাত হয়ে আসছে মনে হয়, না এখনও দুপুর, কত সকাল এখনও। চলো এবার আবার আমরা উপরে যাই। এবার এখান থেকে আমাকে যেটা করতে হবে, সাইডে এদিকে এক ব্লক, আবার এদিকে আসার পর এদিকে এক ব্লক, আবার এদিকে আসার পর এদিকে এক ব্লক, আবার এদিকে আসার পর এদিকে এক ব্লক। এবার যেটা করতে হবে, এখান থেকে এইভাবে এইভাবে এইভাবে, এ আমি তো এগুলো দিয়ে ডেকোরেশন করবো না, চলো এগুলো দিয়ে না ওয়াক প্ল্যাঙ্ক দিয়ে করবো। ওরে ভাই, আমিও না, আমার না মাথাটা নষ্ট হয়ে গেছে। দাও এখান থেকে এখন ওয়াক প্ল্যাঙ্ক বানিয়ে নিই, আর আবার বেশি করে এগুলা, হ্যাঁ এগুলো দিয়ে হয়ে যাবে, বেশি লাগবে না। রাত হয়ে আসছে মনে হয়, না এখনও দুপুর, কত সকাল এখনও। চলো এবার আবার আমরা উপরে যাই। এবার এখান থেকে আমাকে যেটা করতে হবে, সাইডে এদিকে এক ব্লক, আবার এদিকে আসার পর এদিকে এক ব্লক, আবার এদিকে আসার পর এদিকে এক ব্লক, আবার এদিকে আসার পর এদিকে এক ব্লক। এবার যেটা করতে হবে, এখান থেকে এইভাবে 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 আমি এখানে পিলার দিয়েছি চার ব্লক চার ব্লক, তারপরে উপরে সাইডে এগুলো দিয়েছি, এই সাইডে এই মানে এই প্ল্যাঙ্কগুলো, আর নিচে দিয়েছি কি ওইটাও দেখাই তোমাদেরকে, ওয়েট ওকে। আর নিচে দিয়েছি এই সামনের দিকে এই মানে সিঁড়িগুলো দিয়েছি, এগুলোর নাম আমি তেমন জানি না, ভুলে গেছি। তার পিছনে ওগুলো দিয়েছি, এতটুকুই করেছি। তারপর আরও করেছি, তোমরা শুধু উপভোগ করো। তো গাইস আরও কিন্তু অনেকটা ডেকোরেশন করা হয়ে গেল। এবার আমাকে এখান থেকে বারিন্দা বের করতে হবে, বেলকনিটা। চলো প্রথমে এখান থেকে কাঠগুলোকে দিতে হবে এদিকে।
Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
তার আগে দাঁড়াও, এলাম আমার ট্রি হাউস দেখতে, ওনার ট্রেডার, এই ট্রি হাউস দেখতে, এই ট্রি হাউস দেখবি আমার। ওই বেড়ি মানুষ, ওই বেড়ি মানুষ, বেড়ি মানুষ, যা তোর আমার ট্রি হাউস দেখাবো না, যা। খাবার দাবার খেয়ে নি, এবার ট্রি হাউস দেখবো আমার। লেট না না, ওয়েট ওয়েট ওয়েট, আর একটু আমার ঘর দেখার জন্য রেডি হও, প্রস্তুত হও আমার ট্রি হাউস দেখার জন্যে। তার।